জয় বাবা বিশ্বকর্মার জয়। Hi friends, welcome back to my channel. আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি মেমারির এক্সপো মেলা। মেমারি শহরের একটি বিখ্যাত মেলা হচ্ছে মেমারী এক্সপো মেলা। আর দেখো এখানে বিশ্বকর্মা ঠাকুর এখনও আছে। আমরা গেছিলাম একুশে সেপ্টেম্বর মেমারিতে, আর সেখানেই দেখলাম বিশ্বকর্মা ঠাকুরের প্যান্ডেল। আর মেমারি বাসস্ট্যান্ডে অনুষ্ঠিত হচ্ছে মেমারী এক্সপো মেলা। প্রতি বছরই এই এক্সপো মেলা অনুষ্ঠিত হয়। আর এই এক্সপো মেলার দেখো শুরু হয়েছে পয়লা সেপ্টেম্বর থেকে, আর এক মাস ব্যাপী এই এক্সপো মেলা চলবে। এই এক্সপো মেলা কিন্তু অনেক বড় মেমারি শহরের মেলা। মেলার সব দোকানপত্র খোলে বিকেল চারটের পর থেকে, আর এখন কিছু কিছু দোকান খুলেছে, এখন বাজছে দুপুর তিনটে। আর আমরা একটা কাজে এসেছিলাম, মা আমি আর কাকিমা মেমারিতে। আর আমরা ভাবলাম যে টেকার তো এখনও দেরি আছে, তাই একটু মেলায় ঘুরে যাই। মেলার দেখো দোকানগুলোতে আমরা ঢুকেছি, আর মেলাতে সব দোকান এখনও খোলেনি, সব দোকান ঝাঁপ দেওয়া আছে, আর কিছু কিছু দোকান এখনও খোলা আছে, সেগুলোতেই আমরা একটু ঘুরে দেখছি। আর এই যে বাস স্ট্যান্ডের পাশেই হচ্ছে বিশ্বকর্মা ঠাকুর এসেছে, আর এক্সপো মেলাটা এক জায়গাতেই বসেছে। এটা হচ্ছে বাস স্ট্যান্ডটা মেমারি শহরের, ওই দিকটা আরও বড় বাস স্ট্যান্ড। তোমরাও চাইলে এই মেমারী এক্সপো মেলায় ঘুরে যেতে পারো। বিকালের পর থেকে সন্ধেবেলায় প্রচুর ভিড় হয়। মেমারি শহরের সবচেয়ে বড় মেলা হচ্ছে মেমারী এক্সপো মেলা। আগে আমি কোনোদিন যাইনি, এইটাই দু তিন বছরই শুরু হয়েছে, এবছরই প্রথম গেলাম। এই দেখো খ্যাপার মতো আমরা ঢুকেও পড়েছি। সব দোকানই প্রায় ঝাঁপ দেওয়া আছে, দু একটা দোকান খোলা আছে, ওগুলো একটু ঘুরে ঘুরে দেখছি। এই যে নাগরদোলা, তারপরে ব্রেক ডান্স, এগুলো এখন কিছুই চলেনি, আর চলা অবশ্য কথাও নয়। এই যে হরেক মাল পঞ্চাশ টাকা এসব দেখছি। তারপরে এই মেয়েদের কানের এসব মানে পাওয়া যাচ্ছে দোকানে, সব মেয়েগুলো দাঁড়িয়ে আছে, ওইগুলো দেখছিলাম। তারপর ঠাকুরের বই এটা ওটা দেখছিলাম টুকটাক, মা কাকিমা আর আমি। আর তোমাদের একটা হাসির কথা বলে রাখি যে তোমরা তো সবাই অপর্ণাদিকে চেনো, মানে আমাদের সকলের প্রিয় অপর্ণা রয় ব্লগের অপর্ণাদির কথা বলছি। মানে আমি যখন প্রথম প্রথম ইউটিউব করি সেই তখন থেকে অপর্ণাদির সাথে আমার পরিচয়। অপর্ণাদি আমাকে বোনের মতো খুব ভালোবাসে, আমি অপর্ণাদিকে দিদির মতো খুব ভালোবাসি। অপর্ণাদি আমাকে বলেছে যে আমার নাকি ভিডিওর কথা বলার এক্সপিরিয়েন্স বেড়ে গেছে, আমি নাকি আগের থেকে অনেক ভালো মানে কথা বলতে শিখে গেছি, কথা বলতে পারছি। আর আমিও অপর্ণাদিকে বলেছি ঠিক আছে, thank you, আমিও প্রমোশন করে দেবো তোমার। তো যাই হোক, তাহলে চলো বন্ধুরা তোমাদেরকে মেলাটা একটু দেখাই। এখানে সব কাপ ডিশ মানে কৌটো এসবের দোকান বসেছে।
সেসব কিছু নিইনি আমরা, মানে জাস্ট হাতে টাইম ছিল, টেকার একটু দেরি আছে, তাই আমরা ভাবলাম একটু মেলাটায় ঘুরেই দেখি, ফালতু কাজ তো নেই, মেলাতে একটু ঘুরেই বেড়াই আর কি করব। তাই একটু মেলাটা ঘুরে তোমাদের দেখাচ্ছিলাম, আর আমারও একটু ভিডিও হয়ে যাবে, ওই জন্য আমিও মেলাটা ঘুরে ঘুরে একটু ভিডিও করে নিলাম। কিন্তু এই এক্সপো মেলায় যদি তোমরা সন্ধেবেলায় আসো তাহলে তোমরা খুব ভালো মজা পাবে। এই দেখো, এইটা একটা নতুন জিনিস দেখলাম, মানে ব্রেক ড্যান্স, নাগরদোলা এগুলো তো সব মেলাতেই আসে, কিন্তু এইটা আমি এই মেলাতে প্রথম দেখলাম। দেখো এটা কি আমি বুঝতে পারছি না, এখানে একটু জল রাখা আছে আর জলের ওপর এগুলো রাখা আছে। এইটা আমি কি জিনিসটা আমি বুঝতেই পারলাম না। এটা নতুনত্ব খেলার জিনিস আমি দেখতে পেলাম মেলাতে। আমি তো অনেক মেলাতে যাই, অনেক মেলাতে ঘুরি, ভিডিও করি, কিন্তু এই জিনিসটা আমি কোনো মেলাতে দেখতে পাইনি। এই মেলাতেই দেখলাম, কিন্তু আমি কাউকে যে জিজ্ঞাসা করব তেমন কেউই নেই ওখানে যে জিজ্ঞাসা করার মতো, তাই কাউকে জিজ্ঞাসাও করতে পারলাম না, ভিডিও করে নিয়ে চলে এলাম। আর এই যে এখানে দেখো মেয়েদের কি সুন্দর সুন্দর কানেরগুলো এসেছে আর হেয়ার ব্যান্ড এসব। এই মেয়েগুলো সে কখন থেকে কানের এক গাদা কিনেই যাচ্ছে। এই মেয়েগুলো কলেজ থেকে বাড়ি ফেরার পথে কানেরগুলো কিনতে ঢুকেছে, মেলায় ঘুরছে। আর ওদের দেখে না আমার কলেজে পড়ার কথা মনে পড়ে গেল। যখন আমিও কলেজে পড়তাম তখন আমিও এরম বন্ধুদের সাথে এখান ওখান ঘুরতাম, খুব আনন্দ করতাম, এনজয় করতাম। এখন তো সেই সব দিনগুলোকে খুব মিস করি, ভাবি যে সেসব দিনগুলোই বোধহয় ভালো ছিল। সেই সব দিনগুলোকেও মিস করি আর আমার বন্ধুদেরও খুব মিস করি। তখন ভাবতাম কবে যাবে এই কলেজ লাইফ, আর এখন সেই সব দিনগুলো খুব মনে পড়ে আর মন খারাপ করে। আর আর এই দেখো, এটা হচ্ছে ঘর সাজানোর যেসব ফুলের জিনিস, এসবের দোকান। মানে এখানে সব রকমেরই দোকান বসেছে, বইয়ের দোকান থেকে শুরু করে ঘর সাজানোর জিনিস, তারপরে বিছানার চাদর, বালিশের ওয়ার, হ্যাঁ বাচ্চাদের খেলনা। এই দেখো বালিশের ওয়ার বসেছে, বেড কভার, হুম তারপর কার্পেট, হ্যাঁ তারপর জামা কাপড়, সবের দোকান, সবের। খাওয়ার জিনিসের তো আছে। আর যেহেতু আমরা দুপুরবেলা গেছিলাম তাই তো বেশিরভাগ দোকানই দেখো ঝাঁপ ফেলার আছে, বন্ধ আছে, তাই কিছু কিছু খোলা আছে, তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। আর যেহেতু এই মেলাটা এক মাস ব্যাপী, তো প্রচুর ভিড় হয় আর অনেক জায়গা থেকে মানুষ এই মেলাতে দেখতে আসে। আর এই দেখো এই দোকানটা হচ্ছে টেবিল ক্লথ, হ্যাঁ তারপর এটা ওটা আলমারির কভার, ফ্রিজের কভার এসবের দোকান। আর আমরা দেখো মেলার শেষে বিরিয়ানি খেতে ঢুকেছিলাম। মা আর কাকিমা তো বিরিয়ানি খায় না, আর আমার তো বিরিয়ানি ফেভারিট, তাই আমি বিরিয়ানির দোকানে গেলাম, বিরিয়ানি আর চিকেন চাপ নিলাম, তো খেয়ে নিলাম।
তোমাদের কার কার বিরিয়ানি ফেভারিট সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর মেমারির এক্সপো মেলা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানাতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে। টাটা বন্ধুরা।